তো নবদ্বীপ ঘাট হয়ে যেটা পার হচ্ছেন, তো সেটা হচ্ছে দক্ষিণ দিক। আর এখন আমরা ঠিক তার উল্টো দিকে যাচ্ছি, তার মানে হচ্ছে উত্তর দিক। আর উত্তর দিকের এখন পরবর্তী মন্দিরটা হচ্ছে কি,
রাধা মদন মোহন,
রাধা মদন মোহনের মন্দির। তো সেই মন্দিরটা খুব সুন্দর। আমাকে যতগুলি জায়গা আছে এই মায়াপুরে সবগুলি জায়গায় দাদা ঘুরে দেখাবে। আসলে এখানে আপনাকে কি দেখাবো আর কি না দেখাবো সেটাই আসলে আমি বুঝতে পারছি না। এখানে সব দেখার আছে আপনার। এখানে আপনাকে যদি পুরোটা দেখতে হয় তাহলে আমি বলবো ইসকন মন্দিরের জন্যই আপনাকে একদিন কিংবা দুদিন আপনাকে সময় লাগবে। কারণ ওখানে যা আমি সকালবেলা আরতি দেখতে গিয়ে জানলাম যে পুরো একটা পুরো দিনই কিন্তু ওখানে প্রোগ্রাম থাকে এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে, এবং অনলাইন অফলাইন বিভিন্ন ধরনের শিক্ষা, গীতা পাঠ, মানে কি বলবো, মানে না এলে আপনি বুঝতে পারবেন না। সেখানে দীক্ষা দেয়, এছাড়াও বই বিতরণ হয়। আপনি সেখানকার বিভিন্ন যেসব মানে এ আছে, কি বলবো, ভক্তাবাস আছে, সেগুলোতে আপনি থেকে তাদের মানে এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। হ্যাঁ, সেগুলোর খরচা আপনি সেগুলোতে বিভিন্ন ফোন নাম্বার আছে, সেগুলো আপনাকে দিয়ে দেবো, আপনি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমারটা তো অবশ্যই থাকবে, কিন্তু তার সঙ্গে ওইগুলোও আমি দিয়ে দেবো। আপনার যেখানে ইচ্ছা সেটা করবেন। হ্যাঁ, আমি ওখানে থাকিনি ভক্তাবাসে, আমি ডাইরেক্ট এখানেই থাকলাম। হ্যাঁ, ভক্তাবাসে একটু ভিড় হয় নাকি না আলাদা পাওয়া যায় ঘর? আলাদাও পাওয়া যায় ঘর। ওখানে কিরকম রেট? ওখানকার থেকে বেশি না কম? একটু বেশি।
রাধা মদন মোহন, ঠিক আছে?
হ্যাঁ, চলো বাগনে।
ওদিকে এখন ছবিটা শুট করতে হবে না, বুঝলে?
হ্যাঁ, এই দেখুন, এটাই হচ্ছে রাধা মদন মোহন দেবের মন্দির।